সত্যি তো যত ভোট এগিয়ে আসছে এক একটা জায়গা থেকে নতুন নতুন বিষয় উঠে আসে। ঘাটালে নতুন অডিও, অন্যদিকে সন্দেশখালিতে নতুন ছবি ধরা পড়ছে। আবারও বিক্ষোভ, আবারও বিক্ষোভ, সেই বিক্ষোভ এবার বেড় মজুরে মহিলারা বিক্ষোভ দেখা যায়। কিন্তু আজকের এই বিক্ষোভের কারণ কি? আজকের এই বিক্ষোভের কারণ জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণব ব্রহ্ম। অর্ণব, আজকের এই বিক্ষোভের কারণ কি?
দেখো, তোমাকে প্রথমেই বলে রাখি যে এই বেড়মজুরে কিন্তু লাগাতার বিক্ষোভ হয়ে হয়ে চলছে এবং তার পাশাপাশি তুমি জানো যে বেড়মজুর এলাকায় সেখানে কিন্তু রাত্রিকালীন যে সাধারণ মানুষ এবং গ্রামের মহিলারা তারা ঝাঁটা লাঠি নিয়ে ইতিমধ্যেই রাত্রিকালীন তারা দিন যাপন করছেন। এবং তার পাশাপাশি আজকে সব থেকে বড় জিনিস যে হালদারপাড়া বেড়মজুর, সেখানে স্থানীয় বাসিন্দাদের একটাই দাবি যে তৃণমূল বিভিন্ন লোকজনকে ভয় দেখিয়ে রাত্রিবেলায় তাদেরকে প্ররোচনা দিচ্ছে, যে তাদের দলে আসার জন্য বলছে, সেই এর পাশাপাশি মিথ্যে কেস দিচ্ছে, পুলিশের বিরুদ্ধে অভিযোগ। এবং তার পাশাপাশি হচ্ছে যেটা সব থেকে বড় অভিযোগ যে দীর্ঘদিন নাকি খাল সংস্কার হয় না ওখানকার এলাকার স্থানীয় মানুষদের পানীয় জলের কিন্তু দীর্ঘদিনের একটা অভাব আছে। সেই একাধিক দাবিতে গ্রামের মহিলারা এই বেড়মজুর হালদারপাড়ার অঞ্চলে তারা কিন্তু আজকে পথে নেমেছে, হাতে প্লাকার্ড নিয়ে তারা কিন্তু বারবার বলছে যে কোনো না কোনো প্রতি বছর ভোট হয় কিন্তু অথচ সাধারণ মানুষের যে সাময়িক যে চাহিদাটা, সেই চাহিদাটা কিন্তু সামান্যটুকু মেলে না এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই বিক্ষোভ।
হুম, একদম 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 অনেক ধন্যবাদ অর্ণব।
আর এবার ভোটবঙ্গে হটস্পট সন্দেশখালীতেই ক্যাম্প করেছে সিবিআই। জমি দখলের অভিযোগ নিতে সন্দেশখালীর ধামাখালীতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে সিবিআই ক্যাম্প করেছে, কিন্তু অভিযোগ কিভাবে জমা নেবে, কিভাবে কাজ করবে সিবিআই, জানার চেষ্টা করবো আমাদের প্রতিনিধি সুপ্রিয় গুহর কাছ থেকে। সুপ্রিয়।
দেখো, শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর থেকেই কিন্তু এই sandeshkhali বা সংলগ্ন এলাকার যারা গ্রামের মানুষ রয়েছেন তারা বাইরে বেরিয়ে আসতে শুরু করেছিলেন এবং তারা ভুরি ভুরি অভিযোগ করছিলেন এবং অধিকাংশ অভিযোগই কিন্তু ছিল কি জোর করে জমি দখল করে নেওয়া বা টাকা কম দিয়ে জমি কেড়ে নেওয়া বা মহিলাদের উপরে অত্যাচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের অভিযোগ। আর এই সংক্রান্ত কলকাতা হাইকোর্টে যে মামলা হয়েছিল সেই মামলার পরিপ্রেক্ষিতে সিবিআইকে এ ধরনের যাবতীয় অভিযোগের তদন্তভার দেওয়া হয়েছিল বা কলকাতা হাইকোর্টের তরফ থেকে তেমনটাই নির্দেশ দেওয়া হয়।
হুম
এবং তারপরে আমরা যেটা দেখেছিলাম যে গত কয়েক মাস ধরে সিবিআইয়ের তরফ থেকে যে ইমেল আইডি ক্রিয়েট করা হয়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে, সেই ইমেল আইডিতে গ্রামের মানুষ বা গ্রামের বাসিন্দারা তারা তাদের যাবতীয় যা অভিযোগ রয়েছে সেই সমস্ত অভিযোগ জানাচ্ছিলেন।
হুম হুম
আর সেই সমস্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে সিবিআই একেবারে সরেজমিনে গ্রামে গ্রামে পৌঁছে গিয়ে সেই সমস্ত অভিযোগের সত্যতা খতিয়ে দেখছিলেন, জমি সংক্রান্ত নথিপত্র যাচাই করছিলেন, সবকিছুই কাজ কিন্তু তারা চালাচ্ছিলেন।
হুম হুম
কিন্তু সেই অভিযোগের পরিমাণ এতটাই বাড়তে শুরু করেছে, এবার সিবিআইয়ের তরফ থেকে ধামাখালি ঘাট সংলগ্ন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যে ক্যাম্পাস রয়েছে সেখানে অস্থায়ী ক্যাম্প করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আজকে ইতিমধ্যেই কিন্তু সেই ক্যাম্প তৈরির কাজ হয়েছে।
হুম
আজ সকাল ছটা নাগাদ নিজাম প্যালেস থেকে সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকরা তারা একেবারে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে।
বেশ, নজর থাকবে সুপ্রিয়, এবার কত অভিযোগ জমা পড়ে সেটাই দেখার। মানে এতই অভিযোগ যে সিবিআই কে ক্যাম্প করে অভিযোগ জমা নিতে হচ্ছে। কিন্তু এই বিষয়ে তাপস রায় কি বলছেন আমরা শোনার চেষ্টা করব, এবং অবশ্যই শাসক দলের তরফ থেকে বা কি রিয়াকশন আসছে সেটাও শুনবো।
খুব ভালো করেছে, খুব ভালো করেছে। নানান ধরনের অত্যাচার, টর্চার এগুলো করে তো। এখন তৃণমূল এটা বুঝতে পারছে না যে তৃণমূল কিন্তু কংগ্রেসের থেকে বড় দল নয়, সিপিএমের থেকেও বড় দল নয়। সেই কংগ্রেসের গুন্ডারা, সিপিএমের গুন্ডাদের কি হাল হয়েছে আর বিধানসভাতেই বা কী হাল হয়েছে, এটা মাথায় রেখেই যেন মানুষ তো বিরুদ্ধে চলে গেছে, এটা মাথায় রেখেই যেন এই সাধারণ নিরীহ মানুষ এবং মা বোনেদের ওপর তারা অন্যায়, অবিচার এবং অত্যাচার করে, তাহলে তাদেরও হাল ওই সিপিএম কংগ্রেসের থেকেও খারাপ হবে।
সিবিআই তার তদন্ত করছে, তদন্ত তো করতে দিতে হবে। সে তদন্তের বিরুদ্ধে তো আমরা আর কি বলবো, আমরা তো ইলেকশন কমিশনকে বলেছি যে এই তদন্ত একবারই লেভেল প্লেইং ফিল্ড সেটা নেই, করছে তারা গায়ের জোরে করছে, করবে। আমাদের আমরা তো কাউকে ডিফেন্ড করছি না, কিন্তু অসত্য কথা হলে তো আমরা ডিফেন্ড করব। ব্লক অ্যাডমিনিস্ট্রেশন নেমে গেছিল, ক্যাম্প বসিয়েছিল, জমি সংক্রান্ত যদি অভিযোগ থাকে তাহলে সেগুলো নিশ্চয়ই দেওয়া হবে, জমি ফেরত দেওয়া হবে। যখন দেখলো তৎপর রাজ্য সরকার এবং সেই জমিগুলো ফেরত দেবে ইত্যাদি, তখন এটা পছন্দ হয়নি। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যদি ভুল হয়ে থাকে তার সংশোধনী আমি করব। কোন নেতা বলছেন? ভারতীয় জনতা পার্টির কোন নেতা বলে?
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।